রাতুল ভাই কে মাত্র দেড় লাখ টাকা আর ওয়ান ফাইভ আছে, মাত্র দেড় লাখ টাকায়, তাও কিন্তু ভাই একটা দুইটা না, তিন তিনটা।
ভাই দেড় লক্ষ টাকায় কেমনে সম্ভব ভাই? তিন তিনটা দেড় লাখ,
এই যে দেখেন মাত্র দেড় লাখ আর ওয়ান ফাইভ ভার্সন, মাত্র দেড় লাখ আর ওয়ান ফাইভ ভার্সন, মাত্র দেড় লাখ টাকায় আর ওয়ান ফাইভ ভার্সন টু।
এত সুন্দর কন্ডিশন, তিনোটারই করা
তা কাগজ কিন্তু তিনটারই করা, দশ বছরের নাম্বার করা এবং পেপার দুই হাজার সাতাশ সাল উনত্রিশ সাল পর্যন্ত আপডেট আপডেট আছে ভাই।
আপডেট। ওই পাশাপাশি জিএসএক্স এরও দেখতেছি
জিএসএক্স আর ডুয়েল চ্যানেল এবিএস বাইশের গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা গাড়ি আছে ভাই, চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ, চল্লিশ হাজার টাকাও গাড়ি আছে।
আসেন দেখাই, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ভার্সন থ্রি মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ভার্সন থ্রি মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা হুম আচ্ছা, ওরে রে,
জিএসএক্স আর যাদের কিনা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো জিএসএক্স আর লাগবে, অনলি এগারো হাজার কিলো চলা গাড়িটা, একদম পেপারস দুই বছরের নাম্বার করা আছে মিরপুর বিআরটির, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা ভাই, তিন লক্ষ সত্তর হাজার টাকা নতুনের মতো গাড়ি।
এবিএস তিন লক্ষ সত্তর, নাইস। আচ্ছা ভাই, তার শুরুতে লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা অবশ্যই আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur চোদ্দ Nevi Market নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোড়াইশা আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা এই চল্লিশ হাজার টাকার বাইক থেকে দেখতে চাই।
অবশ্যই আসেন দেখাই চল্লিশ হাজার টাকার গাড়ি। এই যে দেখেন মাত্র চল্লিশ হাজার টাকায় টার্বো এবং পেপারসও কিন্তু করা, চল্লিশ হাজার টাকা।
টার্বো চল্লিশ হাজার, আচ্ছা
এই দেখেন স্ট্রাইকার মাত্র সত্তর হাজার টাকা ভাই, অনলি সত্তর হাজার টাকায়।
অনলি সত্তর হাজার,
মেট্রো প্লাস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
ওরে রে
এই যে একটা গাড়ি দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় টিভিএস, সেলফ কিক সব আছে ভাই, আইসা চালা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবো।
পঞ্চাশ, বাহ।
তারপরে দেখেন এই দেখেন একটা আনকমন একটা গাড়ি, ডাবল ডিক্সের একশো পঁচিশ সিসির গাড়ি, মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, অনলি পঁচানব্বই হাজার। আচ্ছা এখানে ভার্সন টু আছে ভাই।
Version two, version two double disc, দশ বছরের নাম্বার করা ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে,
গাড়ির টায়ারটি দেখছেন ভাই, শুধু পিছনেটা না সামনেরটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এফজেড ভার্সন টু ভাই, ডাবল ডিস্ক।
একবার ব্র্যান্ড নিউ। হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি, বাহ।
আচ্ছা এফজেড ভার্সন থ্রি ভাই, এফজেড ভার্সন থ্রি দশ বছরের নাম্বার, এটাও, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচাত্তর ভাই।
আচ্ছা এই পাশে হুম এক লক্ষ পঁচাত্তর, বাহ।
আরো গাড়ি আছে এদিকে দেখেন এসএফ ভাই, এসএফ ডাবল ডিস্ক উনিশের মডেল, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এসএফ এক লক্ষ পঁয়তাল্লিশ, আরো কমে আছে,
ভাই আরো কমে আছে তো, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ এসএফ ভাই।
কি বলেন ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ এসএফ।
এই যে দেখেন আরটিআর ভাই, দেখেন দেখছেন ঘোড়ার লোগো, মাত্র অনলি আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা, পেপারস পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনলি আশি হাজার টাকায়।
আরো গাড়ি আছে দেখেন, পালসার গুলো দেখেন ভাই, মাত্র আশি হাজার, মাত্র নব্বই হাজার ভাই, আশি নব্বই আরো আছে তো ভাই।
ওকে, পালসার কি বলেন ভাই, আশি নব্বই,
এই যে দেখেন, এই যে আশি হাজার, আশি, সবগুলো দশ বছরের নাম্বার করা।
এটাও আশি।
এই দেখেন এনএস মাত্র পঁচানব্বই হাজার টাকা, এনএস অনলি পঁচানব্বই হাজার এনএস ভাই।
আচ্ছা অনলি পঁচানব্বই হাজার,
এনএস ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ না, এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
ডাবল ডিস্ক এক লক্ষ বিশ, এক লক্ষ আঠারো হাজার।
তারপর দেখেন এই যে পালসার ওয়ান থার্টি ফাইভ মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনলি পঁয়ষট্টি হাজার পালসার।
এই যে হাং, এই যে হাং ভাই, আঠারোর গাড়ি উনিশের রেজিস্ট্রেশন, মাত্র অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা ভাই।
ভাই দেখতে তো একবার খুব সুন্দর কন্ডিশন আছে, আশি হাজার টাকা।
কোনো জানি বাদ পড়ছে আমি দেখাই, আরো গাড়ি আছে কিন্তু, আসেন হিউজ পরিমাণ গাড়ি ভাই।
আচ্ছা প্রচুর পরিমাণের গাড়ি আছে। আর ভাই এখানে একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে আপনাদের গাড়ি খুঁজে পাওয়া যায় না ভাই, কেমনে গাড়ি পাবে?
জি ভাই, ভাই গাড়ি কিভাবে পাই? গাড়ি যদি আপনার এই বিরোধী যদি দেখা সাথে সাথে ইনশাল্লাহ নক করেন, ইনশাল্লাহ গাড়ি পাবেন ভাই।
মানে আপনার ভিডিও দেখার সাথে সাথেই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে,
স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সবের ব্যবস্থাই আছে, প্রবাসীরা ফোন দিয়ে দেখতে পারবে।
সবই আছে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই দেশ এবং দেশের বাইরে যারাই আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করতে পারেন, market info রাতুল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর আরো গাড়ি আছে, যে দেখেন হিরো ইগনিটর, একদম নতুনের মতো গাড়ি, সিবিএস ব্রেকিং সিস্টেম, থ্রি ডি লোগোর গাড়ি, দুই হাজার বাইশের মডেলের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এক লক্ষ পনেরো, থ্রি ডি লোগো।
হ্যাঁ, একদম নতুনের মতো গাড়ি, হ্যাঁ থ্রি ডি লোগোর ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে দেখেন X connect four B, X connect A B S, A B S double disc, গাড়িটার মডেল হচ্ছে একুশ, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, অনলি এক লক্ষ পঁয়ষট্টি ভাই, নতুনের মতো কন্ডিশনের মতো আছে কিন্তু ভাই।
Four B A B S, হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি, অনলি এক লক্ষ পঁয়ষট্টিতে এক্স কানেক্ট এবিএস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এবিএস পাবেন।
আচ্ছা ভাই, যে এই যে আপনার যে আর ওয়ান ফাইভ গুলো কত দিলেন?
এই যে আর ওয়ান ফাইভ গুলা হ্যাঁ দশ বছরের নাম্বার করা, দেড় লাখ দেড় লাখ দেড় লাখ, যেটা নেন, হ্যাঁ যেটাই নেবেন আর ওয়ান ফাইভ ভার্সন টু যেটাই নেবেন দেড় লাখ করে, যেটাই নেবেন দেড় লাখ করে।
অনলি দেড় লাখ করে, যেটাই নেবে, ব্লুটা না লালটা যেটাই নিবে দেড় লাখ টাকা। ভিডিও দেখার সাথে সাথেই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, না হলে কিন্তু পাবেন না, সেই দায়ভার কিন্তু Monir Enterprise নিবে না, নাকি?
অবশ্যই লক করতে হবে অবশ্যই। হ্যাঁ, এই যে দেখেন ভার্সন থ্রি, এটা কিন্তু গাড়ি একুশের গাড়ি ভাই, মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, তিন লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন বিশের গাড়ি, Indian version, dual channel A B S, এটাও কিন্তু ইন্ডিয়ান ভার্সন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে ব্ল্যাক কালার চায়, এই জন্য ব্ল্যাক কালার দেখছেন কয়টা, একটা দুইটা তিনটা, এই জন্য ব্ল্যাক কালার আনছি বেশি।
আচ্ছা,
সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ। এই যে বিশের মডেলের R one five Indian version, only তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা এটা,
আচ্ছা, এটা কিন্তু গাড়ি উনিশের মডেল, কিন্তু গাড়ির লুকটা অনেক সুন্দর, ইন্ডিয়ান ভার্সন এটাও, এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে ব্ল্যাক কালার দেখেন, টায়ার গুলো দেখছেন ভাই, ইন্ডিয়ান ভার্সন, একদম স্ক্র্যাচও নেই একটা, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, এটা তিন লক্ষ চল্লিশ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এত সুন্দর গাড়ি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা জিএসএক্স আরটা ভাই?
জিএসএক্সটা ভাই বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, তিন লক্ষ সত্তর হাজার টাকা
আচ্ছা, তো মোটামুটি সব বাইকই তো দেখানো হয়ে গেছে।
ইনশাল্লাহ সবগুলো দেখা গেছে।
ভাই লোকেশনটা আরেকবার একটু বলে দেন কিভাবে ইজি হবে আসার জন্য।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka মিরপুর চোদ্দ, মিরপুর চোদ্দ নম্বর বাস স্ট্যান্ড আইসা কল করলে হবে, Nevi Market নয় নম্বর দোকান আমাদের।
আচ্ছা, অনেকদিন ধরে তো প্রবাসী ভাইরা বাইক কিনতে পারতেছিল না ঝামেলার কারণে, এখন তো কিনতেছে ভাই, এদের জন্য কি অফার দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যারা প্রবাস থেকে দেখছেন, যদি চান আপনার লোক পাঠাইতে পারবেন, বা আপনি যদি চান যে আমার বাসায় গাড়ি পৌঁছায় দিতে হবে, সেরকমও ব্যবস্থা আছে। সেক্ষেত্রে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়িগুলো আপনাদের কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে মিরপুর চোদ্দ number Nevi market, Nevi market বলে আর কি, নাকি?
Nevi market নয় নম্বর দোকান। হ্যাঁ জি জি, Nevi Market বলে।
আচ্ছা, তো thank you so much.
এই যে আমাদের দোকানটাও দেখা দিতে পারেন।
এই যে দোকানটা, এই যে সাইনবোর্ড আছে Monir Enterprise.
হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে দুইটা দোকান আছে, তো আপনি এই জায়গায় আসলেও হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হুম ওকে, তো thank you so মাচ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।